দুনিয়াতে আমরা মনে করি, প্রিয় ভাইরা, দুনিয়াতে আমরা মনে করি যে আমাদের যদি আমরা গান শুনি তাহলে আমাদের অন্তরে মনে হয় প্রশান্তি পায়, যদি আমরা মুভি দেখি তাহলে মনে হয় আমাদের অন্তরে প্রশান্তি পায়। কিন্তু অন্তরে প্রকৃতপক্ষের প্রশান্তি, প্রকৃতপক্ষের শান্তি দান করে একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সঙের মাধ্যমে তোমার অন্তরটা প্রশান্তি হবে না, মুভি দেখার মাধ্যমে তোমার অন্তরটা প্রশান্তি হবে না, কোনো কিছুর মাধ্যমেই তোমার অন্তরকে তুমি প্রশান্তি করতে পারবা না। তোমার অন্তরকে প্রশান্তি করতে পারবা শুধুমাত্র যদি তুমি জিকির করো একজন, আর তিনি কে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরকে যদি প্রশান্তি করতে চাও, অন্তরে যদি শান্তি পেতে চাও, তাহলে প্রিয় ভাইরা জিকির করতে হবে একজন, আর তিনি কে? আল্লাহ। এই জন্য আমাদের আত্মাকে যদি আমরা পরিশুদ্ধ করতে চাই তাহলে আমাদের বেশি বেশি জিকির করতে হবে। আমরা যদি বেশি বেশি জিকির করতে পারি তাহলে আমাদের আত্মার মধ্যে, আমাদের অন্তরের মধ্যে যত বেঈমানি আছে, যত ভেজাল আছে, এই ভেজালগুলোকে দূর করে দিয়ে আত্মার মধ্যে প্রশান্তি দান করে দিবে একজন, তিনি কে? আল্লাহ। প্রিয় ভাইরা, now we'll talk about how will be the paradise look like. জান্নাতটা কেমন হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'দাত্তু লিইবাদিয়াস সলিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতটা এত সুন্দর হবে, এত সুন্দর হবে যে কোনো মানুষ এটা দেখে নাই, কোনো মানুষ এটার শব্দ শুনে নাই, এটার আওয়াজ কোনো মানুষ কখনোই শুনে নাই। জান্নাতের নাজ ও নিয়ামত এত সুন্দর হবে, কতটা সুন্দর হবে, এটা দুনিয়ার কোনো খতরা আলা কলবি বাশার, দুনিয়ার কোনো মানুষ এটা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে, জান্নাতের হুর কত সুন্দর হবে, জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না। দুনিয়াতে যে মানুষ অনেক কষ্টে আছে, অনেক দুঃখে আছে, অনেক ডিপ্রেশনে আছে, দুনিয়াতে যত মানুষ কষ্টে আছে, ডিপ্রেশনে আছে, যে মানুষগুলো জান্নাতের নাজ ও নিয়ামত দেখার সাথে সাথে, জান্নাতের ঢুকার সাথে সাথে, জান্নাতের নিয়ামত চোখে পড়ার সাথে সাথে তার যত কষ্ট ছিল, যত ডিপ্রেশন ছিল, যত দুঃখ ছিল, সমস্ত দুঃখ নিমিষের মধ্যেই দূর করে দিবে একজন, তিনি কে? আল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, জান্নাতটা এত সুন্দর হবে, জান্নাতের নিয়ামত এত বেশি, এত সুন্দর হবে জান্নাত। জান্নাত দেখার সাথে সাথে আমাদের যত কষ্ট আছে, আমাদের যত টায়ার্ডনেস আছে, যত ডিপ্রেশন আছে, সবকিছু আল্লাহ তাআলা নিমিষের মধ্যেই দূর করে দেবে। বলেন সুবহানাল্লাহ। This is the paradise. প্রিয় ভাইরা, চলেন এবার আমরা জান্নাতে প্রবেশ করি। আমরা যখন ঘরে প্রবেশ করি, ঘরে প্রবেশ করার সময় আমরা একটা জিনিস খুলে প্রবেশ করি, সেটা কি? গেট, দরজা। আমরা দরজা খুলে প্রবেশ করি না? সেম that, জান্নাতেও দরজা আছে। জান্নাতের দরজাটা কেমন হবে? আল্লাহর হাবিব বলেন, ইন্নাল মিসরাআইনি মিন মাসারিইল জান্নাহ মা বাইনা মক্কাতা ওয়া হাজার। আল্লাহর হাবিব বলেন, জান্নাতের গেট এমন হবে, মক্কা থেকে বাহরাইন পর্যন্ত যত দূর হয়, মক্কা থেকে বাহরাইন শহরটা যত দূর হয়, যতটা দূরত্ব হয়, জান্নাতের এক একটা গেটের দূরত্ব এর চাইতেও হাজার গুণে বেশি। বলেন সুবহানাল্লাহ। এতটা স্পেস হবে যে এক একটা ধাক্কায়, এক একটা ধাক্কায় কোটি কোটি মানুষ জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ পড়ে। জান্নাতের গেটের এত স্পেস থাকবে। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা সকলে জান্নাতে যেতে চাই কি চাই না বলেন? চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়াতে থাকা অবস্থায় হালালকে প্রাধান্য দিয়ে হারাম থেকে বেঁচে থেকে আমরা যেন জান্নাতকে অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুক। সকলে বলেন আমিন।